হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি আশরাফুল, আপনারা দেখতেছেন আমার চ্যানেলের ব্লগ। তো গাইস আসলাম চট্টগ্রাম মাঝির ঘাট, যেখানে শুধু সমুদ্র আর সৈকত। তো দেখুন পিসের ব্যাকগ্রাউন্ডটা কীরকম। তো গাইস দেখুন পিসের ব্যাকগ্রাউন্ড। তো এই হলো আপনার পিসের ব্যাকগ্রাউন্ড। বহুতক্ষণ পর অপেক্ষা করার পর সব কিছু সেটেল করে তারপরে এখানে ব্লগটা শুরু করছি। দেখুন ভাদরের কি ডান্স, দেন বাদর ডান্স। তো গাইস এই হলো ভাদর। আচ্ছা এটা নাচতে পারে ভাইয়া? এটা নাচতে পারে? এটা বাদরটা নাচতে পারে?
বিয়ে করে তো না। আয় আয় আয়, তোর হুজারে কুজারামি করে কেন তোর জন্য কি করছ তুই?
এই
আয় আয় আয়, নাম নাম নাম।
এই
লাল বানাবে, লাল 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 বানাবে।
এই এদিকে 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 এদিকে। আমি এতটা এক্সাইটেড যে আমার কান্না চলে আসতেছে যে এরকম আমি যে সৌন্দর্য আমি দেখতে পাবো। এত সৌন্দর্য কিভাবে মানুষ দেখে ভাই বলেন, আপনারা বলেন কিভাবে দেখে এত সৌন্দর্য, মানে কাছ থেকে, তা আবার একটা ট্রলার, এই ট্রলারের উপরে আমি উঠতে পারছি। মানে এরকম সবাই নাই, কিন্তু অনেকে টাকাতে উঠে, কিন্তু আমি আপনার বিনা পয়সায় উঠে গেছি, বুঝতে পারছেন? বিনা পয়সায়। তো বুঝেন কতটা এক্সাইটেড আমি, আমার এতটা আমার খুশি যে আমি কি বলে যে আমি এই দারোয়ান ভাইকে ধন্যবাদ দিব তা আমার অসীমার বাইরে। এই দেখুন আমাদের কর্ণফুলীর ভিউ যে কতটা ভালো। চট্টগ্রাম তো চট্টগ্রামই সেরা, চট্টগ্রাম মানে নিরিবিলি অনেক কিছু চট্টগ্রাম সেরাই। এত সুন্দর আবহাওয়া দেখেন। আমি এটা চিন্তা করতেছি যে কোন সময় মোবাইলটা নিয়ে পড়ে যায়, পড়লে তো আমার সব ভাবনা শেষ। দেখছেন কত সুন্দর কর্ণফুলী। এই দেখেন মানে এরা রপ্তানি আমদানি করে আসেন এখান থেকে আনে, এখান থেকে আইন না। ওই দেখেন এগুলা, এগুলো তো বুঝে নেই। ওই যে আমরা ডালাই করে ডালাই বা রাস্তাঘাটে ডালাই করি, ডালাই গুলাই দেখেন টনের টন। ওই তো উনি আমাকে পারমিশন দিছে, উনি উনি।
হ্যাঁ, এই তো ওই কালা কালো গেঞ্জি, উনি আমাকে পারমিশন দিছে। তো আমি ভাইয়ের সামনে পরে যে ব্লগ করবো, উনি মনে হয় তাও নিষেধ করবে। তো ভাই, তো গাইস এখন আমরা ছাদের উপরে উঠতেছি। তো এই হলো উপরটা, কোন দিক দিয়ে ভাইয়া? এদিক দিয়ে না? আচ্ছা ঠিক আছে। তো আস্তে আস্তে উপরের দিকে আগাচ্ছি। তো আপনাকে একটু পরে আমরা দেখাবো ছাদের ভিউটা কত ভালো হয়। এই তো উঠে এলাম সবচেয়ে উপর দিকে, এর চেয়ে আর কোন উঁচা নাই। এই তো এটা লাস্ট সীমানা, এই তো এটা লাস্ট সীমানা। যেহেতু এখানে আসলাম, তো দেখুন আপনাদেরকে আমি দেখাই। দেখছেন ওরা আমার ব্লগ থেকে অনেক খুশি। হাই, এতটাই খুশি। দেখেন এই জাহাজটা ধীরে ধীরে আগাচ্ছে, দেখছেন কত সুন্দর আবহাওয়া বা কত সুন্দর আপনার একটা দৃশ্য। বলেন এমন দৃশ্য কি সচরাচর খুঁজে পাওয়া যায়? কিন্তু অনেকে পায়, কিন্তু যারা নাকি পায়, মানে কথা মানে হলে কি সবার জন্য না, যারা পায় তারা জানে না কিরকম যে আপনার যারা নাকি লঞ্চে ঘাটে বা বড় জাহাজে থাকে তার জন্য এটা, তারা পায়, তারা সারাদিন চব্বিশ ঘন্টা তারা পায়। কিন্তু আমাদের মতো মানুষ যারা নাকি ঘরে বসে থাকে তো তারা পায় না, বুঝতে পারছেন? তো যার জায়গাচ্ছে আগাক। তো আপনার ওই দেখতে পাচ্ছেন, ওই তো এই একটু জুম করি, এই ওই তো দেখছেন এটা ওভারব্রিজ, ওই তো দেখছেন, এটা এটা হলো আপনার সি বিচের ওভারব্রিজ। এটা হলো সি বিচের আপনার এইটা গিয়ে আপনার যে সি বিচ, চট্টগ্রামের সি বিচ, ওইখানে গিয়ে থামছে। তো এখানে এই ক্লিপটা শেষ, এই ক্লিপটা আরো দেখি ক্লিপ তুলতে পারি কিনা তা আমাদের সাথেই থাকুন ততক্ষণ পর্যন্ত। কর্ণফুলী নদীর একটা ট্রলারে তো আমরা বর্তমানে এখানে আছি। তো এই হলো জাহাজ। গাইস, এটা আপনার মূলত এই মালপত্র বা কোনো কিছু ওঠার একটা যন্ত্র।
এটা সিগারেট কি নাসিরা সিগারেট বউ।
তো এখানে আপাতত যাওয়ার নিষেধ। একটা পারমিশন পাইলাম যে জাহাজের ভিতরে যাওয়ার। তো আসুন আমার সাথে থাকুন যে আমরা জাহাজের ভিতরে থাকি। তো তাড়াতাড়ি চলুন, না হলে সমস্যা হতে পারে। তো ওই তো উনি।
তো গাইস চলুন যাই জাহাজের ভিতরটাই। মা গো মা, এটা আমার জীবনের সবচেয়ে বড় রিস্ক। যদি উপর দিকে তাকাই তাহলে আমি নিচে পড়ে যাবো। আল্লাহ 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 আল্লাহ। উফ, আসতে পারছি অনেক কষ্টে। ব্লগ করতে যে এত রিস্ক, তা আবার জাহাজ সমুদ্র বন্দরে, এটা আমি কোনদিন কল্পনা করতে পারছি না। কত জায়গায় ব্লগ করলাম, কিন্তু এরকম জায়গায় আমি আমার জীবনে ফার্স্ট ব্লগ করলাম। আমরা উপর থেকে নেমে গেছি, এই তো উপরে ছিলাম, এখন আমরা নিচে। ওই দেখুন নৌক, আপনার নৌকা কিভাবে দেখুন, দেখুন কিভাবে আপনার এটারে সাইড করে আনতেছে। দেখুন দেখুন ওদের মানে কি বলতাম যে এরা এত ট্যালেন্টেড মানুষ, কিভাবে নৌকা চালায়। আমার তো এইটা চালানো দেখে আমার নিজের আমার আত্মা হবে, আমার ভয় লাগে। দেখেন কিভাবে এটা আনতেছে, দেখেন আমার ক্যামেরা, আমার বই, আমার ক্যামেরা লড়তেছে। দেখেন দেখুন এরা নিয়ে এটাকে নিয়ে ফিট করবে। কি ভয়ানক জায়গা, আমার জুতোই খুলে গেছে গা। আরে ভাই কই আসলাম, এত কি জায়গা রে। তো তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাই, না হলে এখানে একটু সমস্যা হতে পারে। তো আসুন কিভাবে যাব, একটু পরামর্শ নিই কিভাবে যাব। তো আপনাদের অনেকে হয়তো ভাবনা রাখতে পারে যে এগুলা মানে বাংলাদেশের কিনা, না এগুলা বাংলাদেশের না, এগুলা আপনার বাহির থেকে আসে। এই আপনার আপাতত বাহির থেকে আসে, যে একজন ভাই বলছে
রাশিয়া, চীন, রাশিয়া, চীন,
রাশিয়া,
চীন।
ও এখান থেকে আসে। আচ্ছা, মানে আপনার উনি বলতেছে যে রাশিয়া, চীন এখান থেকে আসে, যেগুলা অনেকে বলতে পারে যেগুলো বাংলাদেশে তৈরি হয় বা কোন সমুদ্রের নিচেতে আসতে পারে, যেগুলা আসলে ভুল ধারণা, এগুলা ভুল ধারণা, কারণ এগুলা আমাদের দেশে কখনো উৎপাদন হয় না, এগুলা আসে বাইরের দেশ থেকে। এই দেখেন আপনার চট্টগ্রাম যে মালামাল এনে করে, এগুলো দেখছেন, এগুলা এই তো একটু জুম করি আমি, দেখছেন এগুলো কিন্তু আবার এখানে আছে, এগুলো এখানে আছে। এগুলোর মতো জাহাজের কোন একটা কাজের জন্য, তো সেটা আমি বলতে পারতেছি না যে কি কাজে এগুলো আপনার লাগাই, এগুলো কি কাজে আসে সেটা আমি বলতে পারতেছি না। তো আমার ধারণা হয় এটা জাহাজের জন্য, এটা আমার যেটা ধারণা, মানে এরকম তো জাহাজই থাকে, মানে ওনাদেরকে বললে মারলে আমি জানতে পারতাম যে এগুলো কি কাজে আসে, তার জন্য উনিকে আমার নিচে যেতে হবে, তাই একটু পরে যাবো আমি, আবার তো এখানে করি। দেখেন কিভাবে উঠে যাচ্ছে, দেখেন তো ভিউটা দেখেন, দেখছেন মানে কত ভারী জিনিস, এটার ওজন হবে কয়েক টনের তো বেশি, কয়েক টন। হ্যাঁ, কর্ণফুলী নদী জানেন তো আপনারা যে কর্ণফুলী নদী, এই বিশাল কর্ণফুলী নদী নিয়ে একটা আপনার গান আছে, গান সরি গান না গান, একটু উচ্চারণটা একটু ভুল করেছি তো হাসবেন না। দেখছেন এই কর্ণফুলী নদীর একটা গান আছে, আপনার গানটা অবশ্য মানে গানটা আমি বলি, একটু মনে চেষ্টা করি। ওরে কর্ণফুলী রে সাক্ষী রাখিলাম তোরে, এরকম একটা গান আছে, তো এর চেয়ে বেশি আমি পারতাছি না।
সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণ।
এটা মূলত ঢাকার, ঢাকার লঞ্চ, এখানে লেখাই আছে, এই দেখতে পাচ্ছেন ঢাকা। হলো যে যিনি লঞ্চ কন্ট্রোল করে, এটা হলো কন্ট্রোল রুম, এটা হলো তার কন্ট্রোল রুম। তো এখানে আপাতত দরজা বন্ধ আছে, আপনি যাচ্ছে পারছেন না, তো আপনাদেরকে আয়নাতেই দেখাই আমি। এটা হলো কন্ট্রোল রুম। তো আপনার এই দিক দিয়ে এটা কন্ট্রোল করে, আপনার কন্ট্রোল বলতে গেলে আমার দেখেন যে ওনারা হুম ওনারা টার্গেট করে যে আপনার এই তো এই জায়গাটা, এই জায়গাটা এটা কোন দিক দিয়ে চলে যাচ্ছে, ওনাদের কন্ট্রোল হলো গিয়ে আপনার এই তো ওনাদের কন্ট্রোল হলো যে আপনার এই জাহাজটা কোন দিক দিয়ে যাচ্ছে, যে কোনো নাকি এটা বাঁচবে বা সাইডে কোনো কিছু আছে বা কোনো কোনখানে কি এটা কোন কোনায় গিয়ে এটা বাঁচবে কিনা। তো বাঁচে তো এখানে সমস্যা হবে যেহেতু পানি, তো একটু যদি কোনো উনিশ বিশ হয় বা আমাদের গ্রামবাসী যেটা বলে উনিশ বিশ বা একটু ব্যতিক্রম হলে আপনার ট্রলার বা জাহাজটা একটু ক্ষতিগ্রস্ত হতে পারে। তার জন্য ওনারা অনেক টেকনোলজি ভাবে অনেক কিছু অনেক অনেক খাটাখাটনি করে এখানে আপনার জাহাজটা মানে পরিবেশন করে চালায়, ঠিক আছে। আবহাওয়া অনেক ভালো, দেখেন আমাকে দেখেন যে কতটা আমি এক্সাইটেড, কি বলতাম এই সুরে একটা গান গাইতে চাইতেছি, তো গানটা গেয়ে নেই। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হইয়া কোল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব দ্বারে, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হইয়া কোল সই গো বসন্ত বাতাসে। তো গানটা গাইলাম, তো কেউ আমার গানটা শুনে হাসবে না, জানি কণ্ঠ অনেক খারাপ।
তো গাইস চলে যাচ্ছি, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।